পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক বিস্ময়ের একটি হল অস্ট্রেলিয়ার Great Barrier Reef. Coral সাগরের বুক জুড়ে প্রায় আড়াই হাজারের বেশি প্রবাল প্রাচীর আর নয়শোটির মতো দ্বীপ নিয়ে গঠিত এই সমুদ্র জগৎ প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এখানে বাস করে পনেরোশোটির বেশি প্রজাতির মাছ, শত শত প্রজাতির প্রবাল, রঙিন কচ্ছপ, ডলফিন, এমনকি বিরল সামুদ্রিক পাখিও। পানির নিচের জগৎ এতটাই রঙিন আর জীবন্ত যে মনে হয় আপনি যেন স্বপ্নের কোনো রঙিন শহরে ভেসে যাচ্ছেন। এটা শুধু পর্যটকদের কাছে আকর্ষণীয় নয়, বরং পৃথিবীর সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য এক অমূল্য সম্পদ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্ত এই রিফকে বলা হয় পৃথিবীর জীবন্ত বিস্ময়।